সূরা আলী ইমরানের একশো নব্বই নম্বর আয়াতে আল্লাহ তালা বলেছেন যারা আকাশ বাতাস পৃথিবীর সৃষ্টি নিয়ে চিন্তা করে এবং সর্ব অবস্থা তালার জিকির করে ওয়ে তাফাক্কার উনাফি আলকিস্মা ওয়াতিওয়াল আর এবং তারা তাফাক্কুর করে ক্রিটিকাল থিঙ্কিং করে এবং তারা বলে মা আলা তাহা বাফিলা হে আল্লাহ তুমি অনর্থক কিছু সৃষ্টি করো নাই মনে রাখবেন এই পৃথিবীতে আল্লাহ তাআলা অনর্থক কোনো কিছু সৃষ্টি করে নাই করেছে যেটাই সৃষ্টি করেছে এটা এর মধ্যে মানব কল্যাণ আছে না নাই আল্লাহ তালা আমাদের জন্য কল্যাণ রেখেছেন এবং এই আয়াত যখন নাজির হল বিশ্বাহ ইসলাম বললেন ওয়াইলুন লিমান ধ্বংস তাদের জন্য যারা এই আয়াত করে কিন্তু এ আয়াত নিয়ে চিন্তা করে না গবেষণা করে না এবং কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ বিষ্ণু নবীকে বলেছেন নবী হে আপনি আপনার উম্মদেরকে নবীদের ঘটনা শোনান কোরআনের তিন ভাগের এক ভাগ হচ্ছে ঘটনা পুরো কোরআনের তিন ভাগের একভাগ কি ঘটনা স্টোরিটেলিং কারণ গল্প মানুষের মনে দাগ কাটে আল্লাহ তালা বলেছেন ফ সুশিল আল্লাহ ইয়াতাফাক নবী হ্যাঁ আপনি তাদেরকে ইচ্ছা শোনান ঘটনা শোনান নবীদের কাহিনী শোনান লা আল্লাহ ইয়াতাফাক কারুন যাতে করে তারা ক্রিটিকাল থিঙ্কিং করে তারা লুতালাইসাল্মে কৌমের ঘটনা যখন শোনে যে আল্লাহ তালা আপসার ডাউন করে দিয়েছিলেন তারা যখন কমে আদের ঘটনা শুনে কমে সামুদের ঘটনা শুনে তারা যেন চিন্তাশীল হয়